আসসালামু আলাইকুম। এই শাকটাকে আপনারা অনেকেই হয়তো চেনেন। এই শাকটার এক এক জায়গায় এক এক রকম নাম, এই জন্য আমি আমাদের এলাকায় এই শাকটাকে কী নামে ডাকি সেটা আর বলছি না। তো অনেকেই বলে যে এই শাকটার পাতা খাওয়া যায়, আবার অনেকেই বলে এই শাকটার ডাঁটা খাওয়া যায়। তো আমি আজকে দুইটারই ভর্তা করব। এই জন্য আমি আমাদের বাড়ির পাশে যে শাকগুলো হয়েছিল এগুলো কেটে নিচ্ছি। এই শাকগুলো বাজারেও কিনতে পাওয়া যায়, আমাদেরও মাঝে মাঝে কিনে নিয়ে আসে। আর এবার আমি শাকগুলোর ডাঁটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ভালো করে কয়েকবার ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে। ধোয়া হয়ে গেলে শাকটাকে আমি সিদ্ধ করব। আর আমার সাথে আছে আজকে আমার খালা শাশুড়ি, উনি ভর্তাটা করবে, আমি শুধু ভিডিওটা করব। প্রথমে পানির ভিতরে কড়াইয়ে পানির ভিতরে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুনের কোয়া, তার মধ্যে জিরা, কালো জিরা একটু বেশি বেশি দিতে হবে সব কিছু। তারপরে হচ্ছে হলুদ, লবণ দিয়েছি আগেই। এগুলো দিয়ে ওই যে আমি শাকের ডাঁটাটা কেটে রেখেছিলাম ওই ডাঁটাটা দিয়ে সেদ্ধ করে নিব। এটাকে ভালো করে সিদ্ধ করলে হয় কি যে এটা থেকে গালে মানে খাওয়ার সময় মুখ চুলকায় না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা পুকুর, আর এটা হচ্ছে আমাদের বিড়াল। আর এইখানে বসে আমি রান্না করতেছি। এখন থেকে আমি বাইরেই রান্না করব এই চুলাটায়। তো আমাদের ডাঁটাটা সিদ্ধ হচ্ছে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিবেন প্লিজ, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি সামনে আরও চেষ্টা করব ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। এবার এগুলোকে আমি মানে একদম মিহি করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, আমি পাটায় করতেছি, কারণ পাটায় বাটা খাবারগুলো একটু টেস্ট ভালো হয় বেশি, এই জন্য। আর ওই যে শাকটা রেখেছিলাম শাকটাকেও কুচি কুচি করে কেটে সেমভাবেই সিদ্ধ করে নিব, সব কিছু একই রকম দিয়ে। আর এগুলো হচ্ছে টাকি মাছ, এই মাছগুলোকে একদম কড়কড়া করে ভেজে নিব। ওই শাকটার সঙ্গে আপনার বেটে ভর্তা করব। আর শাকটা যে সিদ্ধ করা হয়ে গেছে, আর ওই মাছ ভাজার তেলের ভিতরেই শাকটাকে এবার ভালো করে ভাজতে হবে। ভেজে তারপরে আমি টাকি মাছ দিয়ে শাকটাকে বেটে নিব। বেটে নিলেই ভর্তা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য মুরগিরাও ঘরে যাওয়ার জন্য চলে আসছে। আর ওই যে ডাঁটাটা বেটে রেখেছিলাম ওইটাকে তেলের ভিতরে দিয়ে এবার ভালোভাবে ভাজতে হবে, যেন একদম পানি না থাকে এর ভিতরে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আমি পুরোপুরি প্রসেসটা ভালো করে দেখাইতে পারবো না মনে হয়, এ পর্যন্তই থাক। এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, আর আমিও ভর্তা করে ভাত নিয়ে খেতে বসে গেছি। আজকে একদম বিছানায় বসে খাইতেছি, আপনারা কিছু মনে করবেন না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। দুইটা ভর্তার টেস্ট যে এত মজার ছিল, বিশেষ করে শাক, মানে শাক দিয়ে যে মাছটা ভর্তা করেছিলাম ওই ভর্তাটা বেশি খেতে মজার হয়েছিল, ডাঁটাটাও অনেক মজার হয়েছিল। আশা করি আপনারা যদি বাজার থেকে এই শাক কিনেন অথবা আপনাদের বাড়ির পাশে যদি থাকে তাহলে অবশ্যই একবার ভর্তা করে খাবেন এইভাবে। এইভাবে ভর্তা করে খেলে শাকটার টেস্ট অনেক, মানে কি বলবো, অনেক অনেক মজার হয়। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।